আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে random marble per square feet কত টাকা, সরাসরি ফ্যাক্টরি থেকে মার্বেল কিনলে কী লাভ, মার্বেল র্যান্ডম কিনলে কী লাভ, রেন্ডম মার্বেল সাইজ করার সঠিক নিয়ম। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করতে থাকুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি বলি random marble per square feet কত টাকা। Random marble per square feet বিভিন্ন প্রাইস হয়ে থাকে, এই তবে আমাদের কাটিং এবং পলিশ মার্বেল কেনার থেকে সর্বনিম্ন কমপক্ষে একশো টাকা প্রাইস কম থাকে র্যান্ডম মার্বেল কিনলে। আর সরাসরি আপনি যদি ফ্যাক্টরি থেকে মার্বেল কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি যে মার্কেট থেকে যে মার্বেল কিনবেন, অবশ্যই সরাসরি ইম্পোর্টার থেকে যদি আপনি মার্বেল কিনতে পারেন তাহলে অবশ্যই কিছুটা সেভে পাবেন। তো যদি আপনার লিঙ্ক থাকে সরাসরি ফ্যাক্টরি থেকে মার্বেল কেনার চেষ্টা করবেন। মার্বেল র্যান্ডম কিনলে কী লাভ? মার্বেল র্যান্ডম কিনলে লাভ হচ্ছে যে আপনার মার্বেলগুলা আমাদের এই যদি পার কাটিং সাইজ যদি পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা হয়ে থাকে, র্যান্ডম কিনলে ওই প্রোডাক্টটি সর্বনিম্ন একেবারে কম হলেও পঞ্চাশ টাকা থেকে আশি টাকা রেট কম থাকে। তো আর র্যান্ডম কেনার সময় যে সমস্ত স্ল্যাবগুলা থাকে ওই সমস্ত স্ল্যাবগুলা দেখা যায় যেগুলা, যেমন কি আমাদের এখানে বর্তমানে যে স্ল্যাবটি এখন সাইজ করতেছে এটা হচ্ছে আশি বাই আশি একটি স্ল্যাব ছিল। তো এটা ধরা হয়েছে সাতাশি বাই সাত ইয়া সরি সাতাত্তর সাতাত্তর ধরা হয়েছে, আশি আশি স্ল্যাবটি সাতাত্তর সাতাত্তর ধরা হয়েছে। তো র্যান্ডম কেনার ক্ষেত্রে আমাদের অবশ্যই এদিকে কিছু একটা লাভ, আর হচ্ছে যে এই র্যান্ডম প্রোডাক্ট ছাড়া আপনি ফ্লোরের জন্য মাল কিনে এই যে আপনার মনের মতো সাইজও করতে পারবেন না। আর র্যান্ডম কিনলে অবশ্যই আপনার ইচ্ছা মতো যে কোনো সাইজ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে আমাদের ইয়াটি প্রোডাক্টটি আমরা এটা চার ভাগ করে এখানে এই স্কোয়ার করে নিছি। তো মোটামুটি আমাদের সাতাশি সাতাশি যে প্রোডাক্টটি, এটা আমরা স্কোয়ার করে নিছি। তো আমাদের স্কোয়ার করার কারণে ওরকম কোনো অস্টিজ হয় নাই। তো অবশ্যই আপনাদের যে স্ল্যাবগুলা স্ল্যাবগুলা হিসাব করতে হবে র্যান্ডম মাল কাটার সময়, এবং কি রুমও হিসাব করতে হবে যে আমার রুমগুলাতে আমার কি সাইজ মা প্রোডাক্ট দিলে মোটামুটি কেমন জায়গা শেষ হয়। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব দক্ষতার সহিত আমাদের বিডি টাইলস মার্বেল ফিটিংসের কর্মীরা এখানে এই মার্বেলগুলা সাইজ করতেছেন। তো মার্বেল সাইজ করার সময় অবশ্যই মেজারমেন্টগুলা অ্যাকুরেট রাখতে হবে, মাটামগুলো অ্যাকুরেট রাখতে হবে। তো আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটস এবং রুফ টাইলসের কাজ করে থাকি। আপনারা যদি আমাদের থেকে আমাদেরকে দিয়ে সরাসরি কাজ করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা আমাদের ক্লায়েন্টের সুবিধার্থে আমরা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলা নিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে সবাই তো সব কিছু চেনে না এবং জানাও থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু এই বিষয়ে মোটামুটি একটু হলেও বুঝি, তো আমাদের ক্লায়েন্টদের যেভাবে সুবিধা হয় সেভাবে আমরা করার চেষ্টা করি, যেভাবে দুই টাকা কম যায় এবং কি মালটাও ভালো পায়। আমরা চেষ্টা করি সবসময় আমাদের ক্লায়েন্টদের যেন উপকারে হয়। আর এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখন যে মার্বেলটা কাটতেছি, এখানে একেবারে এই অস্টিচ নাই বললে হয়। আমাদের যে দেখতে পাচ্ছেন এখানে দুই সুতাও কাটা যাচ্ছে না, তারপরেও আমাদের প্রোডাক্টগুলো আমরা মাটাম করে নিচ্ছি। তো অবশ্যই র্যান্ডম মাল ফ্লোরের জন্য কিনলে এর পরবর্তীতে মালটা ফিটিংসের পরে যখন ফিনিশিং দেওয়া হয় তখন একেবারে জিরো লেভেলের ফিনিশিংটা চলে আসবে। আপনার ফ্লোরের ক্ষেত্রে কোনো প্রকার ফিনিশিং মার্বেলটা দেওয়া যায় না। ফ্লোরে অবশ্যই আনফিনিশিং র্যান্ডম মাল আনলেই সবচেয়ে বেস্ট। আর যদিও র্যান্ডম না আনেন, অন্তত কাটিং হলেও আনবেন, কিন্তু কোনো প্রকার ফিনিশিং মাল আনা যাবে না ফ্লোরের জন্য। আর দেখতে পাচ্ছেন আমরা যে সাইজগুলো দিচ্ছি, এখানে প্রত্যেকটা কিন্তু ট্যাবের মাপ দিয়ে একবারে অ্যাকুরেট করে দিচ্ছি, যাতে করে কোনো প্রকার বেশি অথবা কম না হয়। তো আমাদের মোটামুটি একটা স্ল্যাব থেকে আমরা চার পিস বাইর করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এক পাশ থেকে শুধু একটি দেড় থেকে দুই ইঞ্চি একটি সিট বাইর হয়। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে যখন এই মার্বেলটি সরাসরি ফ্যাক্টরি থেকে নিই তখন এখানে আসছিলাম। তো এটি হচ্ছে এটা হচ্ছে যে ইউনিক মার্বেল অ্যান্ড গ্রানাইটের ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন ওনাদের এখানে এই যে বড় বোল্ডারগুলো কাটা হচ্ছে। আর ওনাদের এখানে দেখেন যে এই মার্বেলগুলা কাটিং হচ্ছে, আসলে অন্য অন্য জায়গায় কিছুটা মোটা চিকন হয়। এই ইউনিক মার্বেল অ্যান্ড গ্রানাইটের এই প্রোডাক্টগুলোই এই কাটাগুলো খুব সুন্দর, কোনোটা মোটা চিকন নাই বললে চলে, খুব সুন্দর হয় ওনাদের কাটাগুলা। তো আসলে সবারই ভালো, কোনোটা কারোই খারাপ না, তবে ওনাদেরগুলো আরও ভালো, কারোটাই খারাপ বলা যায় না। ইউনিক মার্বেলের যে এই মেশিন ফিনিশিংগুলো খুব ভালো, আপনারা চাইলে সরাসরি ভিজিট করে নিতে পারেন। আর যারা না চিনবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর আমরা সরাসরি আপনার বাড়ির ফ্লোর বলেন, সিঁড়ি বলেন, সব কিছু নিজ দায়িত্বে ফিটিং করে দিয়ে আসব। তো অবশ্যই চাইলে আমাদেরকে দিয়ে সরাসরি আপনারা এসে আপনাদের স্বপ্নের বাড়ির মার্বেলটি কিনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের জন্য আমরা ভিডিওটি এখানেই শেষ করব। নেক্সট টাইম আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।